তোমার হাসির ফাঁদে ভুলেছি আমি দুঃখ ছিল যত, ছলনার মায়া জালে জড়িয়ে আমায় হৃদয় করেছ ক্ষত। তোমার হাসির ফাঁদে ভুলেছি আমি দুঃখ ছিল যত, ছলনার মায়া জালে জড়িয়ে আমায় হৃদয় করেছ ক্ষত। কি খেলা খেললে আমি তো কিছুই বুঝিনি, প্রেম নিয়ে লুকোচুরি করেছ, মনটাকে ভালোবাসনি। কি খেলা খেললে আমি তো কিছুই বুঝিনি, প্রেম নিয়ে লুকোচুরি করেছ, মনটাকে ভালোবাসনি। বেদনার আকাশে মেলেছি পাখা, নির্হারা পাখির মতো। তোমার হাসির ফাঁদে ভুলেছি আমি দুঃখ ছিল যত, ছলনার মায়া জালে জড়িয়ে আমায় হৃদয় করেছ ক্ষত। কুয়াশার চাদরে জড়িয়ে রয়েছ তুমি, আলো ভেবে আমি ভুল করেছি, আসলে আলেয়া তুমি। কুয়াশার চাদরে জড়িয়ে রয়েছ তুমি, আলো ভেবে আমি ভুল করেছি, আসলে আলেয়া তুমি।
হতাশার যন্ত্রণা গুমরে কাঁদে বাঁধ ভাঙা জলের মতো। তোমার হাসির ফাঁদে ভুলেছি আমি দুঃখ ছিল যত, ছলনার মায়া জালে জড়িয়ে আমায় হৃদয় করেছ ক্ষত। তোমার হাসির ফাঁদে ভুলেছি আমি দুঃখ ছিল যত, ছলনার মায়া জালে জড়িয়ে আমায় হৃদয় করেছ ক্ষত।